জয় গুরু। মানিকপুরে শ্রী শ্রী ঠাকুরের বনভোজন মহোৎসব 57তম বার্ষিকী। লীলাময় প্রভুর পুণ্য স্মৃতি বিজড়িত সৎসঙ্গ আশ্রম থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত একটি গ্রাম মানিকপুর। সেইখানে পরম দয়াল বনভোজন করেছিলেন 9 জানুয়ারি 1969 ইংরাজি। সেই পুণ্যময় স্মৃতিকে চিরজাগরূক করে রাখার জন্য প্রিয় পরম প্রতিভু পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ওই স্থানে যুগল মন্দির নির্মাণ করেন। 1976 সালের 9 জানুয়ারি বনভোজনের দিন যুগল মন্দির পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ও জগজ্জননী শ্রী শ্রী বড়মার শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা হয়। ওই দিন থেকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর ও জগজ্জননী শ্রী শ্রী বড়মার নিত্য ভোগ নিবেদন করা হচ্ছে। আর প্রতি বছর 9 জানুয়ারি বনভোজন উৎসব সমারোহে উদযাপিত হয়ে চলছে। বিগত বছরগুলোর মতো এবারও মানিকপুরে যুগল মন্দির প্রাঙ্গণে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পুণ্য বনভোজনের 57তম বার্ষিকী সারাদিন ব্যাপী নানাবিধ মাঙ্গলিক অনুষ্ঠানাদির মাধ্যমে উদযাপিত হয়। 25শে পৌষ 1431, 9 জানুয়ারি 2025 বৃহস্পতিবার। এদিন ব্রাহ্ম মুহূর্তে মাঙ্গলিক নহবতের সুর যুগল মন্দির সংলগ্ন এলাকায় উৎসবের স্নিগ্ধ আমেজ ছড়িয়ে দেয়। উৎসব উপলক্ষে আগের দিন সমগ্র মন্দির প্রাঙ্গণ বিচিত্র সুন্দর পুষ্পসজ্জা ও আলোকমালায় সুসজ্জিত করা হয়। তত্ত্বাবধানে ছিলেন শ্রী অমিত কুমার পৈ। যুগল মন্দিরের সামনে স্টিল ফ্রেমের উপর নির্মিত কাঁচের আচ্ছাদনের নিচে পাঠ যতনে প্রার্থনা ও সঙ্গীতানুষ্ঠানের জন্য আসন সাজানো হয়। বনভোজন উৎসবের উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, বহির্ভারত থেকেও অগণিত ভক্ত নরনারী এবং আশ্রমিক অনেকেই নিজ দায়িত্ব ব্যবস্থাপনায় এসে উপস্থিত হন মানিকপুর যুগল মন্দির প্রাঙ্গণে। সকাল 9:30টায় বেজে ওঠে মঙ্গল শঙ্খ, তৎসহ উলুধ্বনি শুরু হয় সমবেত প্রার্থনা। প্রার্থনান্তে সমবেত কণ্ঠে গীত হয় তোমার রঙ্গে হৃদয় আমার রাঙ্গা। প্রণামাদির পর ঠাকুরের ভজন ও কীর্তন শুরু হয়। সমবেতভাবে স্বপন কুমার মণ্ডলের পরিচালনায় রাধা স্বামী ভজন পরিবেশনায় পর হিন্দি ঠাকুর ভজন পরিবেশন করেন শ্রীমতী সুতপা সানোয়াল এবং আলোকশিখা দেব। তৎপর আশ্রমিক মেয়েরা তিনখানি ঠাকুর ভজন পরিবেশন করেন সমবেতভাবে। আশ্রম যুবকদের সমবেতভাবে কয়েকটি ঠাকুর ভজন পরিবেশনের পর কীর্তন পরিবেশন করেন প্রদীপ্ত মণ্ডল ও জয়রাম সিং। বন্দে পুরুষোত্তমম ধ্বনি দিয়ে সঙ্গীতানুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। যন্ত্রানুষঙ্গে ছিলেন প্রদীপ্ত মণ্ডল এবং কৃপা কৃষ্ণ সুন্দর দাস। সঙ্গীতানুষ্ঠান সমাপ্ত হয় বেলা 12টা 35 মিনিটে। যুগল মন্দিরে সকাল 10:30টায় শ্রী শ্রী ঠাকুরের পূজা ও ভোগ রাগ যথাবিহিত শাস্ত্রীয় বিধি অনুযায়ী নিবেদন করেন সুপ্রিয় ব্যানার্জি ও সন্দীপ মিত্র। সহযোগিতায় ছিলেন সমীর দাস, সুব্রত চক্রবর্তী, অমল চক্রবর্তী। অন্যান্য বারের মতো এবারও বিশ্বেশ্বর ব্যানার্জির তত্ত্বাবধানে মানিকপুর থেকে ঠাকুর ভোগের সমস্ত সামগ্রী ঠাকুরবাড়িতে নিয়ে এসে ঠাকুর ভোগ নিবেদিত হয়। বেলা 10টা 45 মিনিটে যুগল মন্দিরে যজ্ঞবেদীতে বেদব্যাস ভট্টাচার্যের পৌরোহিত্যে স্বস্ত্যয়ন মহাযজ্ঞ হয়। সত্যানুসরণ পাঠ ও যজ্ঞ কার্যে সহযোগিতা করেন শ্রী গৌরী প্রসাদ ভট্টাচার্য। বেলা 12টা 15 মিনিটে পরম পূজনীয় মা মানিকপুর যুগল মন্দির প্রাঙ্গণ উপস্থিত হয়ে কিছুক্ষণ অবস্থান করেন। ভক্তবৃন্দ তাকে প্রণামের সুযোগ পেয়ে ধন্য হন। বেলা 11:30টায় আনন্দবাজার প্রসাদ বিতরণ হয়। উৎসবে আগত অগণিত ভক্তবৃন্দ এবং স্থানীয় বহু গ্রামবাসী আনন্দবাজারের প্রসাদ কৃষান্ন ও চাটনি পরিতোষ সহকারে গ্রহণ করেন। আনন্দবাজার তত্ত্বাবধানে ছিলেন রতনচন্দ্র সরকার, সহযোগিতায় ছিলেন সর্বশ্রী রাধেশ্যাম সামন্ত, সনাতন দাস। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে মানিকপুর গ্রামের স্কুলের সামনে সুসজ্জিত প্যান্ডেলে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর, জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা ও পরম পূজ্যপাদ আচার্যদেবের প্রতিকৃতি স্থাপন করে মাল্য বিভূষিত করে সমবেত প্রার্থনা ও কীর্তন পরিবেশন করেন মানিকপুর যুগল মন্দিরের নিরাপত্তার রক্ষীগণ। গ্রামবাসীরাও কীর্তনানন্দে যোগ দেন। এদিন দুপুরে এখানে প্রায় 2000-এর অধিক গ্রামবাসী আনন্দবাজারের প্রসাদ গ্রহণ করেন। মানিকপুর যুগল মন্দিরের দায়িত্বপ্রাপ্ত কর্মী শ্রী বসন্ত কৈরি এই উৎসবে উপলক্ষে তাঁর দায়িত্ব সুসম্পন্ন করে তোলেন নিজ পুত্র ও কন্যা ও অন্যান্য কর্মীদের সহযোগিতায়। উৎসব সর্বাঙ্গীনভাবে সাফল্যমণ্ডিত করে তোলার সর্বতোভাবে সহায়তা করেন স্থানীয় প্রশাসন। এবারে এই মহোৎসবের পাশাপাশি গ্রামাঞ্চলে অধিক সংখ্যক মানুষ যোগদান করার মূল কারণ আশ্রম যুবকদের নিত্যনিয়ত দীক্ষাপত্রের সমীক্ষার কাজে এতদঞ্চলে যাজন পরিক্রমা ও গ্রামের মানুষদের দিয়ে তাদের ইষ্টভাবে ভাসিত ও ভাবিত করে তোলা। বৎসরান্তে মহামিলনের উৎস হিসাবে এই উৎসবকে কেন্দ্র করে অধিক সংখ্যক মানুষের যাতায়াতের জন্য যানবাহন ও রকমারি দোকানপাট ও মেলা গড়ে ওঠার আর্থসামাজিক উন্নতির দিকে থেকেও এই দিনটি বিশেষ তাৎপর্যপূর্ণ।
সংবাদদাতা অরুণ কুমার পাল। জয় গুরু।